সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দেরকে জানাচ্ছি প্রণাম। ঠিক এই জায়গা থেকে এই ব্লগটা কিন্তু আমি শেষ করেছিলাম যে মাকে আমি হেল্প করে দিচ্ছিলাম, সবজি টবজি কেটে ধুয়ে দিচ্ছিলাম, মা রান্না করছিল, আর আমি বাবুর সমস্ত কাজ করে টোরে দিয়ে ওকে ফ্রেশ করানো, খাওয়ানো, সমস্ত কাজ করে টোরে দিয়ে মাকে হেল্প করছিলাম। তো তারপর কিন্তু আমাকে বেরোতেও হবে, মা রান্নাবান্না হয়ে গেলে খাবার দাবার প্যাকিং করে আমি বেরোবো। তো মা এখানটায় আলু ভাজছে, মাছ ভাজা করা বাকি আছে, শাকের ঝোল হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেলে পরেই ব্যাস রান্নাবান্না কমপ্লিট হলেই আমি নিয়ে যাবো আর কি। তো তার আগে বাবুকে চলো স্নানটাও করিয়ে দেই, কারণ ভাই বলেছিল ও 12টার দিকে আসবে, কিন্তু বুঝতেই পারছো নার্সিংহোমে গেলে পরে ওখানে নানান ধরনের দরকার টরকার থাকতে পারে দেখাশোনা, তো যে কারণে ওর একটু লেট হচ্ছে, 12টা পার হয়ে গেছে। তো যে কারণে ভাবলাম চলো তাহলে আমি স্নানটা বাবুকে করিয়ে দিই। ঠান্ডার দিনের বেলা পরে ভাই আস্তে আস্তে লেট হলে পরে বাবুকে ঠান্ডা লেগে যাবে, তো আমি স্নানটা করিয়ে দিই। তার আগে আর কি মা বললো যে মাংসের জন্য মশলাটা রেডি করে দিলে আমি এদিকে ফটাফট রান্নাটা করে নিতে পারবো এখন। আর মশলা রেডি করতেও তো এদিকে আসতে হবে, সময় লাগবে একটু, আর নাহলে ওদিকে উনুন নিভে যাবে তাই না। তো ভাবলাম চলো তাহলে মশলাটা করে দিই, মা ওদিকে ধরা উনুনেই বাকি রান্নাটা করে নিক, মাংসটা বানিয়ে নিক। তো এদিকে আমি তার জন্য মশলা টশলা রেডি করে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা যা যা লাগে। এবার পাপাকে স্নান করিয়ে দিব, তার জন্য জল দিয়েছিলাম রোদ্রে, কিন্তু জলটা না ঠান্ডার দিন বুঝতেই পারছো সেরকম গরম হয়নি, তো যার জন্য কিন্তু
আমি স্নান করাবো।
ধুয়ে নেওয়া হাত ডাল যাই
জল গরম করলাম, গরম করে তারপরে ওখানে ঢেলে দিলাম। দিয়ে এখন হচ্ছে এখন মানে মোটামুটি নর্মাল একটা গরম হয়েছে, ছোটো মানুষ বেশি গরম তো দেওয়া যাবে না, তো ওই হিসেবে দিয়ে
আমি করাবো।
এই ধুয়ে নেওয়া হাত।
মিক্সচার করে এখন স্নান করাবো।
সোনু
সোনু বলছে মাম্মা আমি কিন্তু স্নান করাবো, দেখো কাণ্ড। আমি বলছি না, তো বলছে না আমি করাবো, এরকম কীরকম করছে একটা, তো বুঝতেই পারছো মানে ওরও শখ লাগে যে ভাইকে আমি স্নান করিয়ে দিই। আসো এ জুজুমা, বসো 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 বসো, দাও আগে, দাও আগে, দাও, ঘষি আগে দাও, ঘষি ঘষি ঘষি, বাবা হয়ে গেছে, বাবা হয়ে গেছে বাবা,
আমি ওকে ছোটবেলায় স্নান করতে গিয়ে কাঁদতাম। আরে ও নিচে, ও মা, আমি এবার যদি এখানে নিচে রেখে দিই না, ধরার জন্য এভাবে খেলবে।
অল্প, হুম হ্যাঁ
এই দেখো, এই দেখো,
হুম
এই দেখো, এগুলো খেলবে কি, দেখো দেখো, দেখছো এখন চুপ আছে।
হ্যাঁ, তুমি দাদাকে দাও, দাদা এই নাও, হ্যাঁ দাদা এই নাও, হ্যাঁ দাদা, হ্যাঁ এই নাও, দাদা এই নাও, হ্যাঁ
আর দেখো ওটা কত বড়।
এবার আসবে এদিকে গাও দিছে সব কিছু।
আর দেখো এটা একদম জলের ভিতরে।
হ্যাঁ, ঠান্ডা নাই তো।
হুম ছোটোবেলায় স্নান করতে তো একদমই নাকি ভেজাল করতো না বাবু, আর এখন যেহেতু ঠান্ডা পড়েছে তাই একটু ইসে করে। কিন্তু তারপরে সোনু বুদ্ধি করে এখানে কিছু কি বলে ওটাকে, তুলসী পাতা, কিছু তুলসী পাতা ওখানটায় দিল।
ধনিয়া পাতা,
আর তারপর ও কিন্তু পাতাগুলো ধরার জন্য সত্যিই খেলছিল আর মহানন্দে স্নানও করছিল। সোনু কিন্তু একদমই ঠিক দিমাগ লাগিয়েছে। ও বলছিল দেখবে মা আমি পাতাগুলো দেবো, তাহলে ও কান্না করবে না, পাতাগুলো ধরার জন্য খেলবে আর স্নান করবে। একদম ঠিক বলেছে। বাচ্চারা বলে না, বাচ্চাদের মনের কথা মনের অবস্থা সব বুঝতে পারে। তো এই যে এখন এই যে চান টান করানো হলো ওকে, চান টান করে এখন খাওয়ানো হবে। এই যে এখন একটু কান্না করছে। বেরু বেরু যায় বেরু। তেল টেল মালিশ করে দিলাম, জামা প্যান্ট পরিয়ে দিলাম, চান করিয়ে এখন একটু ভেজাল করছে। আর মা বলছে দে আমাকে দে। মা রান্না বান্না অর্ধেক হলো, আর একটা বোধহয় বাকি আছে মনে হয়, কি যেন মাংসটা করা বাকি আছে। দিদি আর মামি তো মাংস খায় না, মাছ দিয়ে নিয়ে যাব, মাংসটা বাড়িতে থাকবে, বাচ্চারা খেতে পাবে। আর সোনু এদিকে আবার স্নান করলো, ওকে একটু জামা প্যান্ট পরিয়ে দিই, ততক্ষণে মা যতক্ষণ নিয়েছে ওকে পরিয়ে দিয়ে আবার আমি স্নান করবো। আমি একদম রেডি হয়ে থাকবো, ভাই আসলেই আমাকে বেরোতে হবে। সোনুকে জামা প্যান্ট, সোনু ওই পাতলা সোয়েটারটা পরে নিস। আমার কটা খেয়ে নে। তুই গালত কেনে হাত দিয়ে খাস। এখন ওরা খাচ্ছে, মা ওদেরকে দিয়ে দিল মাংস, আলু ভাজা, শাকের ঝোল, মাছ। তুইও দাঁড়া, চুপচাপ খা। আর এদিকে সব কিছু যে মা আর আমি মিলে প্যাকিং করে নিলাম। সোনু স্নান করলো, ওকে জামা প্যান্ট দিয়ে ও পরলো একা একা, ও এখন নিজেই পরতে পারে, তো ওর নিজের কাজটা নিজেই করে নিল। আর তারপরে কিন্তু ওকে খেতে দিয়ে দিয়েছে ও দিদা, তারপরে ওরা খেলো, খেয়ে দিয়ে যা এদিকে মা আর আমি দুজনে মিলে প্যাকিংও করে নিলাম সমস্ত খাবার দাবার। আর আমার সোয়েটার, চাদর, এই টুকটাক মোজা এইসব নিয়েছি, আর বেশি কিছু নেইনি।
আমি রেডি, আর কটা খেয়ে দিয়ে ফটাফট করে একদম তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম। আর এখন ছোট দিয়ে এসে বললো যে মেজ দিয়ে আসছে, মেজ দিয়ে যাবে আমার সঙ্গে, একা যেতে পারবে না ওদিকটা, তো আমার সঙ্গে যাবে আর কি। তো যে কারণে বললো যে একটু ওয়েট কর, মেজ দিয়ে আসবে আর কি। তো সেই জন্য একটু ওয়েট করছি, একটু ওয়েট করে আমাকেই আগে বেরোতে হবে ওদিকে, যেহেতু মোড়ে গিয়ে দাঁড়িয়ে থাকবো। তো তারপর ও আসবো, ওই গাড়িতে আসবে, তখন একসঙ্গে যাবো। তো যে কারণে এই যে ব্যাগটা প্যাকিং করে আমি আস্তে ধীরে যেতে থাকি ওইদিকে।
আর এই যে আজকাল সবচেয়ে জরুরি জিনিস মোবাইল চার্জার, তো সেটাও নিয়ে নিচ্ছি। আর বাবু সোনাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে, ভাইও চলে এসছে, তো এই জন্য কিন্তু আমি আস্তে আস্তে কথা বলছিলাম।
আমার ছেলে ভেজাল করছে যে ও যাবে আমার সাথে। না বাবা, না না, ওখানে জায়গা নেই, জায়গা নেই।
দিদির সঙ্গে থাকো না বাবা। বাই।
তাই গেলাম।
একদিকে মিতান সোনাও কিন্তু ওর মাকে মিস করছে ক্ষণে ক্ষণে। ছোট বাচ্চা তাই হয়তো ভাষায় প্রকাশ করতে পারছে না, কিন্তু মাঝে মধ্যে কিন্তু ও মিস করছে ঠিকই। এই যে যেমন দুপুরবেলা খাওয়ার পর, স্নানের পর যখন ওকে সাজুগুজু করালাম, তো তারপর কিন্তু ও একটু কান্না করছিল, তোমরা দেখলেই স্নানের পর আর কি, মায়ের কোলে যখন গেল, মা নিল আর কি, তখন আমার মনে হয় এই সময়টা যেহেতু মিতু ওকে স্নান টান করিয়ে একটু শুইয়ে ওকে ঘুম পাড়াতো, ঠিক সেই জন্যই হয়তো ও মিস করছিল ওর মাকে। বাকি কিন্তু সারাদিন খেলে ধুলে খুব সুন্দর হেসে খেলে কাটিয়ে দেয়, কিন্তু কিছু কিছু মুহূর্ত হয়তো ও মিস করে, যেমন দুপুরবেলা খাওয়ার পর যখন ঘুমাবে তখন মাকে জড়িয়ে ধরে ঘুমাতো, তাই না? সেই একটা সময় ও হয়তো মাকে মিস করছিল, তাই কান্না করছিল একটু। তারপর ধরো প্রথম দিন ভালো ভালো কেটে গেল, দ্বিতীয় দিন ভালো ভালো কেটে গেল, তৃতীয় দিন রাত্রেবেলা খুব কান্না করছিল। তো এই কিছু কিছু মুহূর্ত কিন্তু ও মিস করছে, নিশ্চয়ই মিস করছে ওর মাকে, করছেই আর কি, এটা বাঁধা ধরা কথা। তো সেই রকম আমার ছেলেও কিন্তু সবসময় আমার কাছে ঘেঁষে আর কি, ওকে ছাড়া কখনো সেরকমভাবে থাকা হয়নি, মানে ও আমাকে ছেড়ে থাকে না, আমি ওকে ছেড়ে থাকি না।
হ্যাঁ, জানো ভিতরে কত লাগবে তো বাড়ি তো অত ঠান্ডা নাই।
তাই কোথাও যদি এরকম করে একদিনের জন্য যাই, তো সেটা কিন্তু আমার ছেলের জন্য এখনও সত্যি অনেক কষ্টের। যে জন্য দেখতে পেলে ও আমার পিছু পিছু কিন্তু চপ্পল পরেই চলে আসছিলো। প্রথমে ওকে বললাম, বোঝালাম, তারপরেও যখন চলে যাচ্ছি তখন আরও পিছু পিছু ছুটে আসছে, মাম্মা আমিও যাবো, আমিও যাবো, চপ্পল পরেই দৌড়াচ্ছে, সোয়েটার পরা নেই, কিছু নেই। তা আমি ওকে বলছি বাবা ওখানে জায়গা নেই, ওখানে থাকা যায় না, অনেক কষ্ট করে থাকতে হবে, বুঝিয়ে টুঝিয়ে তারপর ওকে মানিয়ে আমি যখন আসছি আবার ছুটে আসছে, ছুটে গিয়ে জানালার পাশে দাঁড়িয়ে আমাকে বাই করছে। ওই মুহূর্তটা দেখে সত্যি আমারও আরও বেশি মানে কীরকম যেন একটা লাগলো, কষ্ট লাগলো, কিন্তু কিছু করার নেই বলো, থাকতে তো হবেই এক এক করে সবাইকেই নার্সিংহোমে। দিদি আছে, মামি আছে, দুদিন ধরে এখানে, এখন আমাদেরও একদিন থাকা উচিত, ওরা গিয়ে একদিন রেস্ট করবে, তাই না? আর বাড়িতেও দিদির প্রচুর কাজ, প্রচুর চাপ, বাড়িতে ভাগ্নিরা আছে, সামনে ভাগ্নির, বড় ভাগ্নির মাধ্যমিক পরীক্ষা আছে, বুঝতেই পারছো আর কি, সবারই চাপ। কিন্তু তারপরেও পরিবারের এরকম একটা মুহূর্তে তো সবাই পরিবারের লোকেই পাশে থাকতে হবে এক এক করে। তো সেই কারণেই কিন্তু এই যে মামি আছে, প্রথম দিন মামি ছিল, তারপরের দিন দিদি এসেছিলো, দুদিন ধরে এখন মামি আর দিদি একসঙ্গে। তাই আজকে ওদেরকে ছুটি দেবো, ছুটি দিয়ে আজকে আমরা থাকবো মেজদি আর আমি।
তো আমি আসার জন্য রেডি হয়েইছিলাম, রেডি হয়ে তারপরে অপেক্ষা করছিলাম বাড়িতে। তো ওই মানে রেডি সেডি হয়ে ছোট দিয়ে এসে বললো যে মেজদিও আজকে আমার সঙ্গে যাবে, তো তার জন্য একটু অপেক্ষা করতে বললো। তো তারপরে ওর জন্য অপেক্ষা করলাম কিছুক্ষণ, অপেক্ষা টপেক্ষা করে তারপরে মোড়ের দিকে তো ভাই এসে রেখে গেল। তো মোড়ের মধ্যে আবার অপেক্ষা করছিলাম মেজদির জন্য। তো মেজদির আসতে মোটামুটি 1 ঘন্টা মতো লেট হয়েছে। তো ততক্ষণে আমি ভিডিওটা এডিট করে ওখানে আপলোডে দিয়ে তারপরে এই যে মেজদি আসলো, ওর সঙ্গে তখন আসলাম। আসলে ভিডিওটা এডিট করার চান্সও পাচ্ছিলাম না দুদিন ধরে, তো যে কারণে ওই বসে বসে ওখানে অপেক্ষা করতে করতে এডিট করে আপলোডে বসিয়ে দিয়ে এই যে মেজদি আসলো, তারপর ওর সাথে চলে আসলাম নার্সিংহোমে। তো আমরা নিচে থেকে দিদিকে ফোন করলাম, দিদি এই যে নিচে চলে গেছিলো যাতে অন্য কোনো জায়গায় না যাই, ঠিক জায়গায় পৌঁছানোর জন্য দিদি আমাদেরকে নিয়ে আসলো।
আর তো আগুড়ি আসলেন, আর এখন পরে এসো খাইয়াতে, আর রাতিকে খাইয়াতে।
সংসার সংসার।
জায়গা আছে 4:30 বাজে যাবে না কিসের চিন্তা।
তো তোমার আছেন তো দেখি দেখি যাও।
আর ভালো থাকো, তোমার মায়া একটা বেশি আছে না।
আমার থাকে তো মায়া না মায়া দেখি মোর মতন মায়া ইয়ে
নিজের লোক, নিজের লোক তোমার।
হ্যাঁ না রে, তোমার নিজে
চিন্তা করতো। তোমার দেখি দেখি আছেন যখন পরিশ্রম করে বসো, দেখি দেখি যাও, হাত টাত দাও, স্যানিটাইজার করো, তারপরে সাওয়া নাও।
মেন পূর্বে আসিল লালা, এখন তো অন্য পূর্বে ছিল, আবার মেন পূর্বে।
মানে সকালের ডিউটির নাচ টাচ চলে গেছে, হ্যাঁ, এলা রাতিকে ডিউটির নাচ আসবে।
ভালো আছো মিতু?
আমার আবার একটা সকালে তত্তরি মাসি গেছে, এলাতে ফরফরি মাসি গেছে।
কোথায় ব্যাগলা কি তুমি না
তো এলাকা আমার ফরফরি মাসি গেছে।
হ্যাঁ
দেখে
কাপড় চোখ বেশি চোখ বন্ধ করিস না, না জামা কাপড় দেন না, শ্বাসটা চোখটা একটু বন্ধ করিস।
মুখে চোখে দিব। সবজি মোটা নেওয়া ভালো দেখা যায়।
হুম
বন্ধুটা জ্ঞান নেই
ফর্সা হয়েছে।
হ্যাঁ,
এর জন্য তো বেশি করে আদর করে।
হুম সুন্দর হয়েছে যে।
হ্যাঁ, তো সবাই বললে ফর্সা মোটা, বেশি কি এখন মোটা হওয়ার শখ না গেলে কোন সব কথা করছি
না, ভালো হয়েছে, ভালো হোক হোক।
ও ভালো লাগে। তো দেখো দীপ্তিটাও মোটা, তোমরা বললে না এখন মোটা মোটা হয়েছে, মোনাটাও এখন আছে, বউটাও আমার মোটাই আছে।
হ্যাঁ
হ্যাঁ, সবাই মোটা হয়েছে, না কাউ আর কাকু করবো না কিছু।
তুই দেবো না।
হ্যাঁ, মোহনা দিয়ে দে।
আর মোনাটাও এখন মোটা হয়েছে, দীপিকাটাও এখন মোটা হয়েছে, না ভালোই লাগে।
হ্যাঁ
না মা, এতদিন ধরে একটা ইয়ে
তো এসে হাত টাত ধুয়ে এই যে স্যানিটাইজ করে নিলাম নিজেদেরকে সারা শরীরে করে নিয়ে, এই যে মেজদি এখন একটু নিয়েছে, মেজদি বললো আমি নেই, তুই খাবারটা দে এদিকে, তো দিদি আর মামিকে খাবারটা আমি পরিবেশন করে দেবো। তো যে জন্য আমি এই যে হাতটা আবার ধুয়ে নিলাম, যেহেতু আবার স্যানিটাইজার অ্যাপ্লাই করেছি, তো হাতটা ধুয়ে নিয়ে এই যে এখন মামি আর দিদিকে ভাতটা দিচ্ছি, ভাত সবজি দিচ্ছি। আর এদিকে ছোট দিয়েও কিন্তু ভাত নিয়ে এসেছে, তো সেখান থেকেও একটু সবজি টবজি দিচ্ছি। বেশি করেই খাবার দাবার নিয়ে এসেছি, ওগুলো রাত্রে থাকবে, ওগুলো মেজদি আর আমি একটু একটু করে খাবো। ওখানটায় দেখতে পাচ্ছ দিদি বসে আছে, ওখানে একটা ব্রেঞ্চ আছে, আর এদিকটায় একটা বেড আছে, যেটা মিতুদেরই আর কি নেওয়া আর কি। তো এই বেডের মধ্যে প্রচুর ব্যাগ ট্যাগ দিয়ে ভর্তি এখন, পরে রাত্রেবেলা এটাকে ফাঁকা করে তো এক এক করে ঘুমাবো, কেউ ব্রেঞ্চে বসে থাকবো বা শুয়ে থাকবো, একজন ঘুমাবে এই বেডে, আবার অর্ধেক রাত হচ্ছে আর একজন ঘুমাবো। তো এই করে আর কি দুজনেরই সারা রাত জাগাও হবে, দেখাশোনা করাও হবে বাচ্চাকে মিতুকে, আর একটু একটু করে ঘুমও হয়ে যাবে যেহেতু দুজন এসছি। আর একজন থাকলে মানে ঘুমানোর সেরকম আশা থাকতো না, সবসময় ধ্যান দিয়ে রাখতে হতো আর কি। তো এই জন্য দুজন আছি, বেশ ভালোই হলো, অর্ধেক অর্ধেক রাত একজন দেখবো, অর্ধেক রাত আর একজন দেখবো, এই ভেবে আর কি আমরা নিজেদের মধ্যে ডিসাইড করে নিলাম। আমি তো প্রথমে একাই আসছিলাম, তারপরে মেজদিও আসবে শুনলাম, একা আসলে ওরকমই জেগে থাকতে হতো বেশিরভাগটা আর কি। তো যেহেতু এসেই গেছে মেজদি, তা ওরকম করে আর কি তো প্ল্যান আমরা করে নিলাম যে অর্ধেক অর্ধেক রাত করে জাগবো। তো প্রথমে মেজদি যেহেতু তাড়াতাড়ি ঘুমানো অভ্যেস, তো মেজদি বললো যে আমি আগে ঘুমাবো এখন। তো আমি বলছি হ্যাঁ, আমার আবার লেট করে ঘুমানো অভ্যেস আছে, আমি ঘুমাবো এখন পরে, তুই আগে ঘুমা। তো তারপরেও কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো, মেজদি আর আমি দুজনেই দেখাশোনা করছি, গল্প করছি, এই করে অনেকটা রাত হয়ে গেল, মোটামুটি বোধহয় 11টা 12টা বেজে গেছিলো। তারপরে মেজদি ঘুমাতে গেল, তো ও ঘুমালো, তারপরে আবার 1-2 ঘন্টা 3 ঘন্টা মতো ঘুমিয়ে আবার ও জেগে গেল। ঘুম তো মানে পরিপূর্ণ এক ঘুমে সকাল হওয়া এরকম হবে না, যেহেতু এক জায়গায় আছি একটা নার্সিংহোমে, তো ঘুম না খুব তাড়াতাড়ি ভেঙে যাচ্ছিলো। আমিও যখন ঘুমাচ্ছিলাম আমারও তাড়াতাড়ি ভেঙে যাচ্ছিলো ঘুমটা। তো তারপরে ও উঠে বলে তুই কষ্ট করে বেঞ্চের মধ্যে বসে আছিস, শুয়ে আছিস, তুই যা এখন একটু ঘুমা। তো তারপরে আবার মেজদি এসে বেঞ্চে বসেছে, তারপর আবার আমি ঘুমিয়ে পড়েছিলাম। 2-3 ঘন্টা ঘুমিয়ে আমার আবার ঘুম ভেঙে গেছিলো।
হ্যাঁ, টাটা।
যাই আমরা, আমরা এখন যাচ্ছি, এখন বড়রা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আগামীতে আসলাম আর ছাদটা দেখে নিলাম, যাতে কালকে কাপড় ধুয়ে মেলতে পারি।
কাল।
ঘুম ভেঙে গেল, তখন উঠে আবার আমি বললাম যে যা এখন তুই আরেকটু শো। এইরকম করে আর কি অল্টারনেট করে আমরা একটু একটু করে শুয়েছি। আর ঘুমালেও কি বারবার যখন আমি ব্রেঞ্চে থাকছি তো বাবু সোনা, ছোট্ট বাবু সোনা যখনই টের পেয়ে যাচ্ছে, আমি কিন্তু সাথে সাথে টের পেয়ে যাচ্ছি। আওয়াজের সাথে সাথে টের পেয়ে আমি, মৃদু বললো যে একটু মাসিকে ডাকো তো, আমি গিয়ে ফট করে আবার মাসিকে ডাকছি, ধুরমুড় করে উঠে গিয়ে আবার মাসিকে ডেকে নিয়ে আসছি। মাসিও অনেক রাত যখন হয়েছে, ভোরের দিকে মাসিও ঘুমিয়ে পড়েছে, তো মাসিকেও ওই ধাক্কা দিয়ে দিয়ে ডেকে ডেকে তুলে নিয়ে আসছি বারবার। তো এই করে করে ঘুম কিন্তু সেরকম কারোরই ঠিকঠাক হয়নি, বারবার জেগেই যাচ্ছিলাম। তো এই ছিল আমাদের রাত্রের কাহানি। আর এখানটায় যে এখন দিদি আর মামিকে আমরা বাই করছি। তো আমি মামি বললো আর দিদি বললো যে এদিকে আয় একটু, তোকে দেখিয়ে দিই কোথায় কি। তো এই জন্য আমি এদিকে আসলাম এগিয়ে দিতে, আর দিদি ওখানে বাবুক সোনাকে নিয়ে আছে। আর মেজদি হচ্ছে একটু বাইরে বেরোতে একটু সাহসটা কম আর কি বাইরে বেরোনোর, তো আমাকেই বেরোতে হবে, চাটা আনতে হবে। তো তার জন্য আমাকে দেখিয়ে দিচ্ছিলো মামি আর দিদি কোন দিকে চায়ের দোকান, কোন দিকে পরোটার দোকান, সকালবেলা যেহেতু লাগবেই ওইসব আনতে, আর কোন দিকে হচ্ছে ছাদে গিয়ে কাপড় মেলে দেবো, এইসব আর কি আমাকে দেখিয়ে দিচ্ছিল।
কি দেয়?
মিতুকে জিজ্ঞেস করেছিলাম কিছু লাগবে কি না, তো মিতু বলছিল একটা সুতির কাপড় লাগবে। তো এই যে মা এখানে সুতির কাপড় একটা দিয়েছে ধোয়া পরিষ্কার, তো এই কাপড়টা এখন আমি টুকরো টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। এই জিনিসগুলো খুব লাগে আর কি, এখন ঠান্ডার দিন, আর মোটা মোটা সেগুলো নিয়ে থাকলে পরে ওগুলো ভিজিয়ে দেবে, তারপরে ওগুলো শুকোতে কিন্তু সময় লাগে, তাই না? তো যে কারণে এই ছোটো ছোটো ইসেগুলো নোংরা হয়ে গেলে এগুলো পরে ফেলে দেওয়া যায়, আর তারপরে মোটা মোটাগুলো মানে ভালোই থাকে আর কি বেশিরভাগটা। আর কোনো ক্রমে যদি মোটাগুলো ভিজে যায় এসে হয়ে যায় তাহলে কোনো ব্যাপার না, মানে কম হয়, তুলনামূলকভাবে কম হয় আর কি নোংরা। তো যে কারণে এই জিনিসগুলো খুব দরকার। আর ভিতরের জন্য এই নরম সুতির কাপড়গুলো খুবই কার্যকরী, এগুলোই দরকার হয়। এগুলোই আবার লেংটি বানিয়ে বানিয়ে রাখছিলাম কতগুলো আবার, কারণ ওটাও প্রয়োজন হয়। আর লেংটি বানিয়ে দিলে তাহলে হচ্ছে কি নোংরা হয় না, বাইরের আর কোনো কাপড়গুলো সেরকম নোংরা হয় না। মাসিরা সেজন্য লেংটিটা বানিয়ে <laughs> রাখতে বলে আর কি, বা ওরাও কখনো কখনো বানায়। আর বাবু এখন খাবে, তো ওই জন্য বাবুকে শুইয়ে দিল ওর মায়ের কাছে।
আদা দিয়ে একটু চা করে দাও তো, চিনি কম দিয়ে আদা দিয়ে একটু চা। হ্যাঁ,
চিনি কম দিয়ে আদা দিয়ে লাল চা মিতু খাবে, তো তার জন্য নিয়ে যাচ্ছি চা। আর আমি যেহেতু এদিক ওদিক আমাকে বেশি করতে হচ্ছে, যে জন্য এখনও বাবুকে নিতে পারছি না, মনটা ছটফট করছে কখন বাবুকে একটু নেব। সর্দি নিয়ে বসে আছে, এখন তো বাবুকে দিয়ে দিল ওই যে খাওয়ার জন্য একটু খাবে, যে কারণে ওর মায়ের কাছে দিল। এখনও আমি নেওয়ার চান্স পাচ্ছি না। একবার তো ওই যে দিদিদেরকে খেতে দিলাম, তারপর দিদিদের পিছনে পিছনে আসলাম, সব কিছু জেনে শুনে নিলাম। তারপরে এই যে দিদি তো মেজদি একটু সাহস কম, একটু যে চাটা বাইরে বেরিয়ে নেবে, তো যে কারণে আমাকেই চাটা নিতে আসতে হলো। তো যে কারণে কিন্তু চান্স পাচ্ছি না এখনও বাবুকে নেওয়ার জন্য। তো যাই হোক, কোনো ব্যাপার না, এখান থেকে গিয়ে আমি নেবো আর কি। তো মেজদি বলছে এখন পরে নিস, এখন আমি তো ঘুমাবো, তখন তো তুই বসে থাকবি, তখন তো তুই নিবি, এখন তোকে নিতেই হবে। তো যে কারণে এখন একটু আমি নিই। তো চা নিয়ে চলে এসেছি ঘরে।
মিতুকে দিলাম, ও চা বিস্কিট খেয়ে ওকে ওষুধটা ট্যাবলেটগুলো দিলাম খুলে খুলে, ও ওষুধ খেলো, জল ঠান্ডা করে দিলাম। তো ওষুধ টষুধ খেয়ে ও শুয়ে আছে। আর তারপরে এই দিকটা এখন রাত হয়ে গেছে 9টা 10টা মতো। তো ওই তো দুপুরবেলা ভাত খেয়েছিলাম কটা, তারপরে সন্ধ্যাবেলা আবার কিছু খাইনি, তো যে কারণে খিদেও পেয়ে গেছে। এখন এই যে একটু করে ভাত খেয়ে নিচ্ছি। তো এখানটায় দেখতে পাচ্ছ আমি নিয়ে এসেছিলাম শাকের ঝোল, মাছের ভাজা, আলু ভাজা, আর ছর্দি না মেজদি নিয়ে এসেছিলো হচ্ছে খোকা ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে আর কচু ভাজা। তো এই দিয়ে এখন আমরা খেয়ে নিচ্ছি দুজনে মিলে।